দীর্ঘদিন ধরে 31 নম্বর বাস যে রুট বন্ধ, কি বলবেন এই নিয়ে? আপনারা তো আগে সার্ভিস করেছেন এই রোডে।
31 নম্বর রুট আমরা প্রথম থেকেই চলেছি। সেকেন্ডলি হচ্ছে এখানকার যে যাতায়াত করা, বাড়িপাড়া স্টেশন যাওয়া বা শ্রীরামপুর যাওয়া এখন বিশাল প্রবলেম হয়ে যাচ্ছে। বাড়িপাড়া যদিও অটো চলে, কিন্তু অটো টোটো এগুলোর থেকে বাসটা অনেক বেশি কমফোর্টেবল। বিশেষ করে জাঙ্গিপাড়া থেকে জাঙ্গিপাড়া যাওয়া সেটাও একটা প্রবলেম, দুবার তিনবার চেঞ্জ করে যেতে হয়। অতএব এই 31 নম্বর রুটটা বন্ধ হওয়ার জন্যে আমাদের প্রভূত ক্ষতি হচ্ছে এবং প্রত্যেকটা মানুষ ভুগছে। আমরা চাইছি অবিলম্বে আমাদের যে মিনিস্টার স্নেহাশিস চক্রবর্তী, তার কাছে অনেকবার ডেপুটেশন বা বলা হয়েছে, কিন্তু উনি সেই ব্যাপারে খুব একটা ইনিশিয়েটিভ নিচ্ছেন না। আমরা চাইছি এই ব্যাপারে একটু দৃষ্টি আকর্ষণ করছি এবং তাড়াতাড়ি যাতে একটা সুব্যবস্থা হয়, জাঙ্গিপাড়া টু শ্রীরামপুর যে রুটে বাস, এই বাসটা যেন নামানো হয়। আমাদের এখানে যে পরিস্থিতি, মধ্যবিত্ত সমাজ এবং যে তাতে যে টাকা পয়সা অটো বা টোটোতে নেওয়া হয়, তাতে একটা জাঙ্গিপাড়া যেতে যে খরচা, সে খরচা খুব অসম্ভব হয়ে যাচ্ছে এবং অনেক লোকের পক্ষেই অসম্ভব হয়ে যাচ্ছে। খেলা নো ম্যানস ল্যান্ড হয়ে যাচ্ছে। রাত্রি 6টার পর, 6:30 7টার পর এখান থেকে কমিউনিকেশান বিরাট প্রবলেম হয়ে যাচ্ছে।
আমি HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি ফুরফুরা শরীফ, ভারতের দ্বিতীয় বৃহত্তম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফের যে তিনটি প্রবেশদ্বার, সেই তিনটি প্রবেশদ্বারের মধ্যে অন্যতম একটি প্রবেশদ্বার হলো ধনপুতা ঠিক ময়দানের কাছাকাছি। আপনাদের জানিয়ে রাখি, আগামী 21, 22 ও 23শে ফাল্গুন মহাসমারোহে ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইসালে সওয়াব অনুষ্ঠিত হবে। প্রতি বছরও নয়, এই বছরে লাখো লাখো মানুষের সমাগম অকিব অল মল মনে করছি। পাশাপাশি আপনাদের কাছে জানিয়ে রাখি যে লাখো লাখো মানুষের যে সমাগম হয়, যানবাহন অর্থাৎ পরিবহন ব্যবস্থাটি একটু গুরুত্বপূর্ণ বিষয়। আমরা লক্ষ্য করছি বিগত বেশ কয়েক বছর ধরে 31 নম্বর রুট ফুরফুরা বড়া বাড়িপাড়া যে রুট রয়েছে, সেই 31 নম্বর রুট চলাচল করতো যে বাসগুলো সম্পূর্ণ বন্ধ রয়েছে। এই বিষয় নিয়ে স্থানীয় অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের যে রাজ্য সভাপতি আবু আফজেল জিন্নাত সাহেব কি বললেন মিডিয়ার মুখোমুখি, তা আপনাদের শোনাবো। ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইসালে সওয়াব মহাসমারোহে অনুষ্ঠিত হতে চলেছে। ঠিক তার পূর্বে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি অটো পরিষেবাও ঠিক সেইভাবে নাই, থাকলেও রাতে লোক পরিষেবা পাচ্ছে না। আপনি এলাকাবাসী কি বলবেন?
হ্যাঁ, বলতে হয় যে ফুরফুরা শরীফ এশিয়া মহাদেশের এক অন্যতম পবিত্র তীর্থভূমি। এখানে বিভিন্ন ধর্মের, বিভিন্ন জাতের, বিভিন্ন ধরনের, বিভিন্ন চিন্তাধারার মানুষ আসা যাওয়া করে এবং এই ঐতিহাসিক জায়গায় যে বিভিন্ন সারা বছরই বিভিন্ন জায়গার বিভিন্ন শ্রেণীর মানুষ যে আসা যাওয়া আনাগোনা করে এবং বিশেষত ঐতিহাসিক ফাল্গুন মাসের ২১, ২২, ২৩-এ লক্ষ লক্ষ লোকের সমাগম হয় এবং এই রাস্তার যাতায়াতের মূলত যে মাধ্যম মানুষের ৩১ নম্বর রুট হিসাবে পরিচিত দীর্ঘ একটা প্রাচীন রুট। এই প্রাচীন রুট ৩১ নম্বর বেশ বিগত বছর তিনেক হলো মুখ থুবড়ে একদম বন্ধ হয়ে গেছে পরিপূর্ণভাবে পরিষেবা। কারণ এই রুটটা হচ্ছে শ্রীরামপুর ভায়া শ্রীরামপুর জাঙ্গিপাড়া ভায়া ফুরফুরা শরীফ। এই রুটটা বহু মানে মানুষের যাতায়াতের সুবিধা এই রুটটা চলা, এই রুটে বাসটা চলাচলের পরিপ্রেক্ষিতে, কিন্তু বন্ধ হয়ে যে বহু রকমভাবে অসুবিধা হয়ে গিয়েছে মানুষের যাতায়াতের। কারণ এই শ্রীরামপুর জাঙ্গিপাড়া মাঝখানে বারুইপাড়া রেল স্টেশন, মাঝখানে শিয়াখালা, এরকম বিভিন্ন একটা সংযোগ জায়গা একটা টাচ করে। সুতরাং এই রুটটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ রয়েছে। ফলে ৩১ নম্বর রুটটা বন্ধ হয়ে যে সাধারণ মানুষের এবং তীর্থযাত্রীদের আসা যাওয়ায় বহুত রকম একটা অসুবিধা হয়ে দাঁড়িয়েছে। তা এটা নিয়ে বিভিন্ন রকমভাবে পরিবহন দপ্তরে আকর্ষণ করা হয়েছে ইতিপূর্বেও যে এই রুটটা কিন্তু চালানো হোক। বিকল্প হিসাবে এখানে বিভিন্ন রকমভাবে অটো পরিষেবা চলছে, বিভিন্ন রকমের টেকার পরিষেবা চলছে। কিন্তু মনে রাখতে হবে এগুলো কিন্তু বসন্তের কোকিলের মতন, এগুলো সকাল থেকে পাওয়া যাবে সন্ধ্যা পর্যন্ত, তারপরে কিন্তু পাওয়া যাবে না। আমরা বিভিন্ন রকমভাবে যখন কলকাতার মানুষ আসা যাওয়া করতো, রাত বিরাত হয়ে গেলেও রাত ১০টা ২০ পর্যন্ত তারা বাস পরিষেবা পেয়েছে। ভাবতে পারো রাত ১০টা ২০-তে তারা ফুরফুরা শরীফে এসে বাস পেয়েছে, তারা জাঙ্গিপাড়া থেকে যেতে গেলে পাবে, শিয়াখালা থেকে তারা আসতো, বাড়িপাড়া থেকে আসতো ইত্যাদি। সুতরাং এই রাত্রেতে যে মানুষের এত একটা অসুবিধা হয়ে গেছে এই রুটটা বন্ধ হওয়ার জন্য, মানে বলার কোনো উপেক্ষা রাখে না। তা আজকের এই জায়গায় দাঁড়িয়ে একদম মাঘ মাসের মাঝামাঝি আমরা দাঁড়িয়ে আছি, আর মাঝ বসন্তেই ফুরফুরা শরীফ ঐতিহাসিক ইসালে সওয়াব এবং লক্ষ লক্ষ মানুষের যাতায়াত হয় এবং আসে, সমাগম হয় এরকম জায়গায় একটা। ফলেতে যে এই রকম সময় এই ৩১ নম্বর রুট যে এই বাসটা চলে, এই বাসটাকে চালানোর একটা যদি ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করেন পরিবহন মন্ত্রী, সেটা খুব ভালো হয়। নিত্যযাত্রী এবং সাধারণ যাত্রী তথা বিভিন্ন রকমভাবে তীর্থযাত্রী যারা আসে, বিভিন্ন জায়গার মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ যে ফুরফুরা শরীফে আসে, তাদের আসার সুবিধা হবে। ফলে আজকে আমি বলবো যে বলিষ্ঠ একটা পদক্ষেপ নিয়ে বিভিন্ন রুটে কলকাতা থেকে হয়তো বাস দিয়েছে দুটো বা অন্যান্য টেকা চলছে, কিন্তু মূলত ৩১ নম্বর রুটটা চালু করতে হবে। ৩১ নম্বর রুটটা রাত্রিতে মানুষ পরিষেবা পেত, মানুষ সকালে পরিষেবা পেত, দিন দুপুরে সবসময় পরিষেবা পেত, সে তার বিকল্প পরিষেবা কোনো রুট চালু হয়নি। সুতরাং আজকে আমি জোরভাবে বলবো যে পরিবহন মন্ত্রী বিশেষতভাবে তিনি আমাদের এখানকার আবার বিধায়ক, তার দৃষ্টি আকর্ষণ করে বলবো যে অবিলম্বে যাতে রুটটা চালু করা যায় সেটা নিয়ে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করুক, তাহলে সেটা অনেক মানুষ উপকৃত হবে।
আর অটোর যে পরিষেবা, অটোটা দেখা যাচ্ছে যে লকডাউনের পরে ভাড়া ডবল হয়েছে, কি বলবেন?
এই অটো টোটো এই চলার পরিপ্রেক্ষিতে মানে মানুষ, সাধারণ মানুষের ওপরে মানে একটা কি বলবো, মানে ভাড়া এমনভাবে বেড়ে গেছে যে ভাড়াটা 10 টাকা ছিল সেটা 20 টাকা করে দিয়েছে, যেটা 20 টাকা ছিল সেটা 40 টাকা করে দিয়েছে। এর ফলেতে সাধারণ মানুষের একটু গায়ে লাগে। একদম নিম্নবিত্ত মানুষ যারা এই সমস্ত পরিবহনের উপর ডিফেন্স করে চলাচল করে, তাদের কিন্তু এটা খুব গায়ে লাগে। যারা বিভিন্ন রকমভাবে রুটি রোজগারের জন্য কলকাতায় নিকটস্থ রেল স্টেশন, বাড়িপাড়া, শ্রীরামপুর যাতায়াত করে, তারা কিন্তু একটা অসুবিধার মধ্যে পড়ে যায়, তাদের জন্য গায়ে পড়ে যায়। এর জন্য কোনো রকমভাবে পরিবহন দপ্তর থেকে একটা ব্যবস্থা নিতে পারছে না যে অটো চলছে বা টেকা চলছে, একটা তাদের ভাড়া রেট ঠিক করে দিক। এটা বিভিন্ন জায়গায়, তার সঙ্গে ফুরফুরা শরীফেও যে এদের ভাড়া যে অনেক মূল্যহারে প্রচুর বেশি, এটাকে অন্তত একটা লিমিট একটা নির্ধারণ করে দেওয়া হোক, যাতে করে সাধারণ মানুষ কোনো অসুবিধায় যেন না পড়ে, এটা আমার দাবি।
গত কয়েক বছর ধরে 31 নম্বর রুটের বাস বন্ধ হয়ে গেছে, কি বলবেন?
আরে 31 নম্বর রুটের বাস বন্ধ হয়ে গেছে। এর আগে অনেক কিছু করা হয়েছে, ডেপুটেশন অনেক দেওয়া হয়েছে, ডিএমের কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে। আমাদের চারটে থানার এলাকার এই জংশন হচ্ছে শিয়াখালা, একটা হচ্ছে চণ্ডীতলা, একটা হচ্ছে হরিপাল, একটা হচ্ছে সিঙ্গুর, একটা হচ্ছে জাঙ্গিপাড়া। এই চারটে থানার এলাকার জংশন হচ্ছে শিয়াখালা। এটা দীর্ঘদিন ধরে 31 নম্বর বাসের পরিবর্তে আমরা আরও কিছু বাস চেয়েছিলাম, সেটা তো হয়নি। উপরন্তু 31 নম্বর বাসটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে। এখন দৌরাত্ম্য যেটা চলছে অটোদের আর ওই আমার টোটো, এই সমস্ত জিনিসগুলো এটা চলছে। আর মন মতো করে যা খুশি ভাড়া নিয়ে নিচ্ছে। জনগণ একবার খুব বিপর্যস্তের মধ্যে পড়ছে, বিশেষ করে গরিব মানুষের পক্ষে দূর দূরান্ত থেকে যাওয়া, হসপিটালে যাওয়া, অফিসে যাওয়া, এ একদম মারাত্মক অবস্থার সৃষ্টি হয়েছে। বহুবার আমরা ডেপুটেশন দিয়েছি। আমাদের অ্যাসোসিয়েশনে ছিল জাঙ্গিপাড়া শ্রীরামপুর বাসযাত্রী সমিতি, তারাও অনেক ডেপুটেশন দিয়েছে, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। আমাদের মুখ্য প্রধান বক্তব্য হচ্ছে চারটে থানার জংশন এলাকা, এখানে ইমিডিয়েট যত শীঘ্রই সম্ভব একটা জাঙ্গিপাড়া থেকে শ্রীরামপুর বা অথবা ওদিকে রাজবলহাট থেকে শ্রীরামপুর, এইরকম বাস সার্ভিস না থাকলে আমাদের এলাকার জনগণের পক্ষে খুবই অসুবিধে হচ্ছে। বিশেষ করে আর্থিক দিক থেকে যারা দুর্বল তাদের পক্ষে পায়ে হেঁটে যাওয়াটা খুব অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। সুতরাং যত শীঘ্র সম্ভব এটাকে এই সমস্যার সমাধান যদি না হয় তাহলে মানুষ আরও বিপর্যয়ের মধ্যে পড়বে। অরবিন্দ চ্যাটার্জি।